হ্যালো বন্ধুরা, আমি বিপাশার আমার চ্যানেল Dashabhuja য় সবাইকে স্বাগত। নিজস্ব টপিক থেকে বাইরে বেরিয়ে যখনই আপনাদের সঙ্গে কিছু শেয়ার করি তার পিছনে একটা গল্প থাকে। আজ শেয়ার করছি একটি bhortarecepi, মা ঠাকুমার হাতের ভর্তা। জিনিসগুলো দেখেই বুঝতে পারছেন এগুলো কি? হ্যাঁ, এগুলো কিন্তু কাঁঠালের দানা, সঙ্গে রসুন আর কাঁচা লঙ্কা। একটু লাল লাল লঙ্কা নিয়েছি, এতে ভর্তার রঙটা খুব ভালো আসবে। এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। রসুন বাদে সব সিদ্ধ করে বাকি সব কিছু দিয়ে মিক্সারে একটা পেস্ট করেছি। দেখুন এর কনসিস্টেন্সিটা কীরকম, একটু আঠালো আঠালো, কেননা কাঁঠালের দানা জিনিসটাই একটু আঠালো আঠালো হয়। এরপরে একটা কড়াইয়ে অনেকটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। ভর্তা বা বাটা জিনিসগুলো কিন্তু সর্ষের তেলে রান্না করলে তার স্বাদই আলাদা হয়। যখন সকালে উঠেই মনে করলাম আজ মাছও খেতে ইচ্ছা করছে না, আবার সাদামাটা নিরামিষও না, ভাবলাম তখন কি দিয়ে গরম গরম ভাতটাকে ওঠাবো। সেই ভাবতে ভাবতেই হঠাৎ করে মনে পড়ে গেল ফ্রিজে থাকা কাঁঠালের দানা দেখে যে এটা দিয়ে আজকে একটু কাঁঠালের দানা বাটা বা কাঁঠালের দানার ভর্তা বানাই। গরম হয়ে গেছে সর্ষের তেল, দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কিন্তু কালো জিরে। কালো জিরেটা থেকে একটা যেই ভাজা ভাজা হওয়ার পরে গন্ধ বেরোতে শুরু করবে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা অবশ্যই অপশনাল, আপনারা ভেজে তুলে রাখতে পারেন, পরে ভর্তার সাথে মেখে দিতে পারেন। শুকনো লঙ্কাটা কুচি করেও দিতে পারেন, তবে এক্ষেত্রে আমি গোটা রেখেছি, কেননা শুকনো লঙ্কার গন্ধটাই শুধুমাত্র আমার দরকার ছিল, ঝালটা নয়। কেননা যা ঝাল দেওয়ার তা আমি কাঁচা লঙ্কাতেই দিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটা ধীরে ধীরে ভাজা যখন হয়ে গেল, তারপরে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম এই বাটাটা, অর্থাৎ যেটা মিক্সারে পেস্ট করে রেখেছিলাম। আপনারা চাইলে শিলেও করতে পারেন, তবে শিল ধোয়া জল যে রান্নায় আলাদা একটা স্বাদ আনে সে নিশ্চয়ই বলে দিতে হবে না, আপনারা সবাই জানেন। তবে আর শিলপাটা পাবো কোথায়, ছোট্ট ফ্ল্যাটের ছোট্ট সংসার, তাই এখানে মিক্সারে বাটি ধোয়া জলটা কিন্তু আমি কখনোই মিস করি না। আর দেখুন এইভাবে শুধুমাত্র এইটুকু জলেই এই কাঁঠালের দানা বাটাটাকে ভালো করে মিশিয়ে নিলাম এবং এই জলটাও শুকোতে থাকবে, তার সঙ্গে এই বাটাটাও কিন্তু কষতে থাকবে। কোনো রকম কোনো অতিরিক্ত মশলা ছাড়া এত সুন্দরভাবে এটা রান্না হয়, আপনারা না নিজেরা করলে কখনোই বিশ্বাস করবেন না। গুঁড়ো মশলার মধ্যে যেটি লাগে সেটি হলো হলুদ। কিছুটা হলুদ এবং হাফ চা চামচ নুন যোগ করে দিলাম। আপনারা কিভাবে এটি রান্না করেন তা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা কোনো দিন এর আগে এই রান্নাটা খাননি, রান্না করে খেয়ে আমাকে বলবেন। আমি কথা দিচ্ছি এক থালা গরম গরম ভাত শুধু এই বাটাটা দিয়েই উঠে যাবে। দেখুন এবার বাটাটাকে কিন্তু ক্রমাগত আমি নাড়াতে থাকবো। পাশাপাশি অনেক কিছু কাজ আমি এর মধ্যেই করে রাখবো, যেমন অন্যান্য সবজি কাটা বা গৃহস্থালী নানা রকম কাজ। তবে মাঝে মাঝেই সেটা নাড়িয়ে যেতে হবে যাতে কড়াইয়ের মধ্যে একদম নিচে না লাগে। আর নাড়াচাড়া করলে এর রঙটাও কিন্তু খুব ভালো খুলবে।
যখনই ছোটবেলার কথা মনে পড়ে তখনই মনে পড়ে যখন আমার ঠাকুমা জীবিত ছিলেন, তখন কিন্তু হরেক রকম রান্না হতো। আর ঠাকুমা কিন্তু রান্নায় একটু করে মিষ্টির ব্যবহার করতেন। না, আমরা ঘটি একেবারেই নই, আমরা খাস বাঙাল, কিন্তু তবুও আমার ঠাকুমা বলতেন নিরামিষ তরি তরকারিতে সামান্য একটু চিনি, এক চিমটে চিনি দিলে কিন্তু ঝাল নুন সব কিছু একটা ব্যালেন্স হয়, না হলে রান্নাটা কেমন যেন খাড় খাড় লাগে। এই ব্যালেন্স করার জন্য আমিও কিন্তু রান্নাতে সামান্য একটু মিষ্টি অ্যাড করি, একদম সামান্য, যেটা আপনার মুখেও লাগবে না, অথচ রান্নায় একটা অদ্ভুত রকমের স্বাদ দেবে। দেখুন আমার কিন্তু কাঁঠালের দানার জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার কিন্তু এই স্টেজে এসে একদম হাতের বিরাম দিলে চলবে না। এইবার রান্নাটিকে কিন্তু অনবরত নাড়াতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধুদেরকে অনেক স্বাগত। আমার চ্যানেল এবং চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার। আর আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছেন তারা অবশ্যই কিন্তু আমার ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। দেখুন রান্নাটি একেবারেই হয়ে গেছে, গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এইবার এটাকে সার্ভ করার পালা। গরম গরম ভাতে সার্ভ করুন। ও হ্যাঁ, সার্ভ করার আগে কিন্তু ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দিতে ভুলবেন না। অবশ্যই জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।